রেডি, এখানে আমরা সবাই চা খেতে বসে গেছি। কুট্টু ঘুম থেকে উঠে গেছে। বিকু খাচ্ছ? বিকু খাচ্ছে, বিকু বিকু খাচ্ছে। কি দেখতে দেখতে বিকু খাচ্ছে। বাইরে এই যে হাওয়া দিচ্ছে, হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, সেটা দেখতে দেখতে বিকু খাচ্ছে। Family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আর আজকে ওয়েদারটা ঠিক এইরকম, সারা রাত ধরে ঝড় বৃষ্টি দুটোই হয়েছে। আজকে বৃহস্পতিবার, তো সকালে এই মুহূর্তে বৃষ্টিটা একটু থেমে আছে আর হালকা বাতাস দিচ্ছে, মানে হালকা ঝোড়ো হাওয়া যেটাকে বলে। যাই হোক, সবাই মিলে এখন এই যে চা খেতে বসে গেছি। সবাই আছে এখানে। এই যে কুট্টুকে কুট্টু তিন্নি বিস্কুট খাইয়ে দিচ্ছে আর কুট্টু বসে বসে খেলছে। Kuttu, good morning, good morning, good morning. তাকিয়ে আছে ফোনের দিকে। থোর কাটা চলছে, এই যে দুপুরে রান্নার জন্য এখন থোর কাটা চলছে। একটু পরে রান্না হবে, ঘিটা হয়তো রেডি করে রেখে দিবে। আর ওখানে আলুর তরকারি হচ্ছে, সকালে জলখাবার। আর এইটার মধ্যে কুট্টুর তোমার সুজি, আপেল, ড্রাই ফ্রুট সব কিছু দিয়ে একটা খাবার বানিয়ে রেখেছি। ওটা এখন ঠান্ডা হলে একটু পরে তারপর কুট্টুকে খাওয়াবো। দুষ্টুমি করছে দেখো। বাবা বাবা কি করে যাবো বলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে। তার মধ্যে ওই যে বাবা ফুল তুলতে গেল, দাদা ওর দাদার ফুল তুলতে গেল, দেখেছে, আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, যাবে বাইরে। দেখো দেখো পাগুলো কেমন করছে, দেখো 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 দেখো, কোল থেকে পড়ে যাচ্ছে একবারে। থেকে দাদানকে পাইনি, সেই জন্য কুট্টুর মাথা আজকে গরম হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছিল, দাদান বাজারে গেছিল, পুজো করছিল, বাইরে নিয়ে যেতে পারেনি। তা এখন ওই জন্য একটু বৃষ্টিটা কমতে, এই যে দেখো একটু বৃষ্টিটা কমেছে, এখন ওকে একটু আকাশটা দেখানো হলো। ও সকাল থেকে কি কষ্ট ছেলেটার, বাইরে যেতে পারছে না, কি কষ্ট কি কষ্ট। ও সত্যি অনেক কষ্ট বলো। যে ম্যাপুষিটাকে এখন দেখছে সবার, ও বাবা ধরবি ধরবি ম্যাপুষি ধরবি, ও বাবা। আমাদের সবার সকালের খাবার খাওয়া হয়ে গেছে। ভাইয়ের এক্সাম চলছে, ভাই স্কুলে চলে গেছে, তো বাবা ওই অফিসে বেরিয়ে যাবে। আর সকালে খাবার খাওয়ার পর এই যে মা এখানে চা বানাচ্ছে, এই দেখো। এবার আমরা এখন চা খাবো। একটা পার্সেল আসলো, তো চলো তোমাদের দেখাচ্ছি কি আছে এর মধ্যে। এই যে দেখো, চলো তোমাদের দেখাই। এখনই এটা দেখে নেব। যে চা খেতে খেতে এখন এটা ওই যে স্টোল অর্ডার দিয়েছি, স্টোল, এই যে দেখাচ্ছি। চলো খোলা যাক, চলো বাবা খুলছি। মন না, হ্যাঁ, এই যে স্টোল স্টোল
দুটো।
তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, তো এরকম দুটো স্টোল অর্ডার দিয়েছিলাম অনেক। পাপা কি করছো তুমি? মাম্মা স্টোলটা নিয়ে একবার দাও তো। তুমি এটা নাও, এটা নাও, তুমি এটা নাও, এটা নাও, হ্যাঁ এটা নাও। তো একটা বন্ধুরা, এইটা হচ্ছে ব্ল্যাক এর উপরে হোয়াইট এর, এই যে এইটা একটা, আর এটা তোমার ওই মাল্টি কালারই বলতে পারো, মানে ক্রিম কালারের ওপর, আর সব রকম কালারই আছে, সব রকম, বেশিরভাগ পিঙ্ক আর সবুজ আছে। যাই হোক, তো এই দুটো স্টোল তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। কুট্টু টানাটানি করছে, আমার চা বোধহয় গেল গো, দাও দেখি। একটু টানাটানি করছে। একটা হচ্ছে এই যে এইরকম, এই দেখো আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। বাবা ভালো হয়েছে মাম্মার স্টোলটা, ভালো হয়েছে। বাইরে তোমাদের সামনে আসলাম, এখন 1:30 বাজে। আর কানেরটা পরেছিলাম না, যে কানেরটা তোমরা দেখেছিলে, এত এই কানটা আমার ব্যথা হয়ে গেছে, সেই জন্য কোনো কানেরই পরিনি, কানের খুলে রেখে দিয়েছি। আর রান্না বান্নাও আমাদের হয়ে গেছে। ওই যে এটা হচ্ছে দুধ জাল দেওয়া হয়েছে, ওখানে ভাত আছে, আর এখানে তোমার শুশনি শাক ভাজা, আর এখানে কি বলতো এটা, সেই যে বলেছিলাম না থোর কাটছে মা, থোড়ের তরকারি হয়েছে, মাছের ঝোল। দেখবে মাছের ঝোলটা কেমন হয়েছে। মাছের ঝোলটা আজকে ভীষণ স্পেশাল, তার কারণ পছন্দের সব জিনিস পড়েছে। কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, মাছের ডিমের বড়া দিয়ে মাছের ঝোল, আহা আমার তো ভীষণ প্রিয়। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আর বাইরে ওয়েদার সারাদিন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, এরকম হাওয়া দিচ্ছে, একটু করে বৃষ্টি থেমে যাচ্ছে, এরকম বাইরের ওয়েদার। কাল থেকে ঘুরতে যেতে পারেনি, মনের মধ্যে কি দুঃখ ছেলেটা, ওরে বাপরে এত দুঃখ, দেখো দেখো কত দুঃখ, দেখো মনের মধ্যে, দেখো সবাই কত দুঃখ, এত দুঃখ যে শুয়েই পড়ছে, সবার মুখের দিকে তাকাচ্ছে। বৃষ্টির কারণে কাল থেকে কুট্টু বাইরে ঘুরতে যেতে পারেনি, কুট্টুর মনের মধ্যে দেখেছো কত দুঃখ। ঘুরু ঘুরু করতে যাচ্ছে। ফাইনালি কুট্টু একদিন পর ঘুরতে যাচ্ছে, মামাইকে দেখছে আর হাসছে। উরে বাবা, বাবা দিদুনকে মেরেই ফেললো ঘুরতে যাওয়ার আনন্দে, দিদুনকে মেরেই ফেললো ঘুরতে যাওয়ার আনন্দে। দেখো কাণ্ড কি করে দুষ্টুটা, দুষ্টুটা। ও এখন ঘুরতে যাবে বলে কথা।
আর ছাড়বে না। চলো চলো চলো।
চলো।
জল পড়ছে নাকি?
ও ও, আর কে তাকাই, আর কে তাকাই, আর কে পাত্তা দেয়, ঘুরু ঘুরু করতে যাচ্ছে, আবার পাত্তা দেয়। ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
দেখো এখানে ভাত হয়ে গেছে, মা ভাতের ফ্যান ঝরাতে দিয়েছে, আর এখানে আলু পটল দিয়ে একটা তরকারি হয়েছে, আর কুঁদরি ভাজা হয়েছিল, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই ছিল রাতের মেনু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর বাইরে ঝমঝম করে জানো তো বৃষ্টি হচ্ছে, আর চারিদিকে বন্যা হয়ে গেছে আমাদের এখানে। তো আমি আমার পশ্চিম মেদিনীপুরে বাড়ি, তো আমি এখান থেকে ব্লগ করছি। তো আমাদের বাড়ির সামনে হয়নি, কিন্তু আশেপাশে যে জায়গাগুলো আছে না, সেখানে চারিদিকে নিউজে দেখাচ্ছিল যে বন্যা হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে দুদিন ধরে, আর এখনো দেখবে কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই কতটা বুঝতে পারবে জানি না ক্যামেরাতে, যাই হোক ভালোই মোটামুটি বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, কি আর করার। সবাই ভালো থেকো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।